আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসসালাম অসহায় মেয়ের কাছে আমরা শুনবো জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন ভাইয়া আছি মোটামুটি প্রথমে আপনার নামটা জানবো আপনার নাম কি আমার নাম ঐশী ঐশী আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় দেশবাড়ি কোথায় কুমিল্লা কুমিল্লা জি আপনার ফ্যামিলি থেকে কে আছেন আমার ফ্যামিলিতে মা ছোট বোন আছে মা আর ছোট বোন আর আর বাবা বাবা মারা গেছে ও বাবার কথা মনে পড়ে না ভাইয়া মনে তো পড়ে

আপনি পড়াশোনা কতটুকু করেছেন আপু পড়াশোনা আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছি ইন্টার পর্যন্ত আর পড়াশোনা করার ইচ্ছা হয়নি ভাইয়া হইছে কিন্তু বাবা মারা গেছে পড়ার পড়াশোনাটা করা হয়নি ও আর পর পড়াশোনা করতে পারো না আগ্রহ ছিল না আমার এখন আগ্রহ আছে আমাদের ক্যামেরার সামনে কি জন্য আছো অর্থ অর্থ সহায় দেয়া লাগবে না শুধু বিয়ের জন্য হ্যাঁ আমি সব কিছুই তো মানুষের দরকার আমার তো বাবা নাই আমার মা ছোট বোন আমার মা সেলাই কাজ করে এভাবে সংসার তো চালানো সম্ভব না আমি চাই একটা মানুষ আমার পাশে দাঁড়াক হ্যাঁ আমি হাজার মানুষ চাই না দুই চারজন চাই না একটা মানুষই চাই যে মানুষটা আমার পাশে থাকুক আর আমাকে ভালোবাসুক এই অনেক না লাঞ্ছনা অনেক অন্যায় করা হয়েছে আমাদের সাথে আমাদের চাচারা আমাদের আত্মীয় স্বজনরা সবাই আমাদের সাথে অন্যায় করছে তো এগুলা আসলে খুব কষ্ট আমার বাবা থাকলে হয়তো বা কষ্টটা হইতো না তা আমি চাই আমার বাবার মতো এরকম একটা জীবন সঙ্গী যে আমার পাশে থাকুক ও বুঝতে পারছি যাই হোক আপনার দেখতে মার্শাল অনেক সুন্দর আপনি তো মুসলমান নামাজ তো পড়া হয় আচ্ছা আপনি তো দেখতে অনেক সুন্দর অনেক কিউট উসালাম বাবা আল্লাহ রকম খুব খারাপ না অনেক ভালো আপনার কি কোনো স্মার্ট ছেলে লাগবে নাকি কালো হলে চলবে মানে যে

আচ্ছা স্বর্ণ বাড়ি গাড়ি এগুলা কোন প্রজেক্ট আচ্ছা কোন এই পাবলিক হচ্ছে দেশ পোস্ট থেকে দেখছে কোন পৌরসভা জল বিএসডি করে আপনাকে বাইরে নিয়ে যেতে চায় আপনি যাবেন সে যদি আমার ভরসাযোগ্য হয় অবশ্যই যাব ওকে ভালোবাসে তাহলে অবশ্যই যাব যাবেন না কোনো বাধা বন্য না তো ফ্যামিলি থেকে আচ্ছা আপনার কি ফোন আছে অনেক কথা বললাম দুই চার পাঁচ পয়েন্ট আছে জীবন গল্প শেষ করা যায় না আপনার কি ফোন আছে না ভাই আমার ব্যক্তিগত কোনো মোবাইল ফোন নাই আমার কি বলে মানে যে কোনো কারণে ফোনটা আসলে নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে একটা ফোন ছিল নষ্ট এখন আপাতত ফোন নেই কারোর জীবন গল্প দু চার পাঁচ মিনিটের মতো শেষ করা যায় না নেক্সট আবার আসবো আর আমি চাই যে মেয়েটা একটা সারা পাবে ইনশাল্লাহ তো যাই হোক আর ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিয়ে ব্লক করতে বাধ্য হবো আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম আল্লাহ